প্রিয় প্রণয়নী সিজন দুই লেখিকা জান্নাত নুসরাত পর্ব আটের প্রথমাংশ মেঘের আড়ালে ঢেকে গিয়েছে তারারা মেঘ ধীরে ধীরে অগ্রসর হচ্ছে গোলাকার আলো ছড়ানো চাঁদটার দিকে কিছুক্ষণের মধ্যেই মেঘের আড়ালে ঢেকে গেল গোলাকার চাঁদ দু একক্ষণ কাটার পর পর মেঘ গর্জন তুলে আকাশ কাঁপিয়ে বজ্রপাত করলো তারপর আবার সব নিস্তব্ধ হয়ে গেল এরকম অনেকক্ষণ কাটলো বৃষ্টি আসার আগ পর্যন্ত বাতাসের আর বজ্রপাতের ঠান্ডব আজ আর ঝিরি বৃষ্টি দিয়ে বৃষ্টি শুরু হলো না শা সা বাতাসের সাথে বড় বড় ফোঁটা নিয়ে মাটিতে পতিত হলো বৃষ্টি আর সেই বৃষ্টির সিটে এসে গায়ে লাগলো ইসরাতের ইসরাত বৃষ্টি একেবারে পছন্দ না পছন্দ না হওয়ার কারণ আছে বৃষ্টির পানি গায়ে লাগলে তার দশ মিনিটের ভেতর মাথা ব্যথা শুরু হয়ে হাঁচি আর সর্দিও হয়ে যায় তাই বৃষ্টির ফোঁটা গায়ে লাগতেই বারান্দা থেকে দ্রুত পায়ে রুমে ফিরে আসলো ইসরাত বারান্দা থেকে বৃষ্টির পানি রুমে ঢুকতে না পারে তাই টেনে লাগিয়ে দিল স্লাইডিং দরজা নুসরাত বাড়িতে নেই গত সপ্তাহে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছে সৌরভীকে নিয়ে নাসির সাহেব প্রথমে একা ছাড়তে রাজি হচ্ছিলেন না কি না কি অঘটন ঘটায় ওখানে গিয়ে এই মেয়ের ওপর তিনি নখ পরিমাণ বিশ্বাস করেন না হয়েছে তো ওনার মতোই ঘাটতারা নিজে যা ভালো বোঝে তাই অন্য সেখানে বুঝিয়ে মরে যাক ও সব সে শুনবে না আমি যা বুঝেছি তাই ঠিক অন্যরা বুঝেছে সব ভুল তাই নাসির সাহেব ছাড়তে চাইছিলেন না কিন্তু নাসরবান্দা নুসরাত ব্রাহ্মণবরিয়া যাবে মানে যাবে একবার যখন ঠিক করেছে সে যাবে তার মানে সে যাবে ওখানে হয়তো নিজে যাবে নয়তো রুহু ওখানে যাবে নাসির সাহেবকে মানতে না দেখে হাত পা ধরে পুরো একটা দিন লোটকে বসে রয়েছিলো তাকে যাওয়ার পারমিশন না দিলে সে নাসির সাহেবকে বাড়ি থেকে বের হতে দিবে না এমনকি ওয়াশরুমেও যেতে দিবে না শেষ পর্যন্ত নুসরাতের ঘাটতারামিতে হার মেনে নাসির সাহেব পারমিশন দিলেন তাকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য ইসরাত মনে করে যাওয়াই উচিত এই অসুস্থ পরিবেশ থেকে বের হয়ে বাইরে কোথাও এভাবে হসপিটালে দিন রাত পড়ে থাকলে নুসরাত নিজে অসুস্থ হয়ে যেত তাই না চাইতেও ইসরাতের কথায় নাসির সাহেব একা ছেড়েছেন নুসরাতকে মেহের নেশা শরীর আগের মতোই খারাপ কোনো উন্নতি হয়নি গত দুদিনে আরও বেশি অবনতি হয়েছে তারপরও ডাক্তাররা থেমে যাচ্ছে না তাদের না থামার জন্য মোটা অঙ্কের একটা অংশ নাসির সাহেবকে খরচ করতে হচ্ছে ইসরাতের সাথে জাইনের আর দেখা হয়নি হসপিটালে সেদিনে দেখা হওয়ার পর থেকে হসপিটালে লাস্ট দিন জাইনকে রেখে বাড়ি ফিরে এসেছিল শেয়ার নুসরাত লিপি বেগম আর হেলাল সাহেবের সাথে দেখা হয়েছিল হসপিটালের করিডোরে সাথে ইরহামও ছিল ইরহামি তাদের দুজনকে পরিচয় করে দিয়েছে নতুন করে বড় বাবা আর বড় মায়ের সাথে ইসরাত সুন্দর করে দুজনের সাথে কুশল বিনিময় করলেও তা করেনি মুখ ঘুরিয়ে রেখে দেওয়ালের দিকে তাকে নির্বিকার কণ্ঠে শুধু হেলাল সাহেবকে সালাম জানিয়েছিল সেটাও আসসালামু আলাইকুম বলেনি বলেছিল সালা আলাইকুম ইসরাতের সালামের জবাবে হেলাল সাহেব মিসিমিসি হেসে শুধু জিজ্ঞেস করেছিলেন কেমন আছো মা ইসরাত মুখ দেখেই আন্দাজ করতে পেরেছিল হেলাল সাহেবের ঠোঁটে ঝুলানো মেকি হাসি সেই হাসি দেখেই তার মুখের হাসিটা নিভে গিয়েছিল তারপর নিষ্ক্রিয় গলায় উত্তর করেছিল জি ভালো এইটুকু কথা হয়েছিল হেলাল সাহেবের সাথে বাবা বড় বাবার বিষয়ে কোনো কথা না তোলায় সেও আর কিছু বলেনি বাবাকে এ বিষয়ে হাতের রোলাক্স সাবমেরিনার টুটনের সাদা পাথরের কাজ করা ঘড়িটি চোখের সামনে তুলে ধরল আড়স দশ মিনিট প্রায় শেষের দিকে এতক্ষণ বা ভাই বাবা মা সকলেই তাদের লাগেজ নিয়ে নিচে উপস্থিত হয়ে গিয়েছেন সোহেদ সাহেব আর সোহেব সাহেব শুধু আজ বাড়িতে অনুপস্থিত একজন অফিসে গেছেন আর অন্যজন হসপিটালে দাদের কাছে আছেন আরস লাগেজের হ্যান্ডেলে ধরে ধীরে ধীরে টেনে নিয়ে আসলো লাগেজ নিচে বড় সড়ো লাগেজটা খুবই সতর্কতার সহিত নিচে নামিয়ে আনলো এমনভাবে আনলো যাতে একটু জোরে টান দিলেই লাগেজ ফেটে যাবে নয়তো লাগেজ কষ্ট পাবে ইরহাম তেরা চোখে তাকে নাক কুচকালো নাক কুচকানো শেষে চোখ উপরে তুলতেই আড়সকে তার দিকে ছোট ছোট চোখে বানিয়ে একযোগে চেয়ে থাকতে দেখে কুচকানো মুখ এক নিমিশে হাসি হাসি করে ফেলল বাহিরে হাসি হাসি মুখ থাকলেও ভেতর ভেতর ব্রিটিশ শেষ হয়ে যাচ্ছে সে ইরহাম মনে করেছিল আড়স একজন জেন্টালম্যান কিন্তু এই ব্যাটা যদি দেশে না আসতো সে কখনোই জানতে পারত না এই ব্যাটা তো খারুস যেদিন দেশে এসেছিল সেদিনই তাকে পাঁচটা চর মেরে দিয়েছে কেই বা দেশে এসেই নিজের ছোটো ভাইকে ভেবে থাপড়াই কেউ না থাপড়ালেও এই বেটা থাপড়াই সামান্য কলনা না ধরায় তাকে দুটো থাপড় মেরেছিল আর দ্বিতীয়বার একটা মেরেছিল দৌড় দেওয়ানোর জন্য এরপরে দুটো খেয়েছিলো একটা ভুল ইনফরমেশান দেওয়ার জন্য আর আর একটা নুসরাতের হুডি আর মাস্ক পরিহিত ফটো পাঠানোর জন্য এখানেও কি তার দোষ ওই পাগল মহিলাই তো তাকে দিয়ে অ্যাস্থেটিক পিক তোলায় আর কি দোষ যদি মুখ না বের করে ছবি তোলে কথাগুলো ভাবতে ভাবতেই ইরামের হাত গালের কাছে চলে গেল এখনও গালে ব্যথা রয়ে গিয়েছে তার আহ দুদিন মুখ নাড়াতে পারেনি পাঁচটা ধাপ্পড় খাওয়ার জন্য আর সাথে মাংসও খেতে পারেনি সব মাংস একাই এই দুই ভাই খেয়ে নিয়েছিল তার মাকেও দেখেছিল কীরকম আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছিল যেন নিজের ছেলের বিয়ে দিবে এই পোলাদের সাথে ইরামের মুরগির লেগ পিসের কথা মনে হতেই মুখ গোমরা হয়ে গেল ঝর্ণা বেগম কীভাবে সব মাংসের টুকরো তার দুই চাচাতো ভাইকে ঢেলে দিলেন প্লেটে আর তাকে এক পিসও দেননি শুধু চারটা মুরগির হাড় আর একটা মাত্র বুকের অংশ দিয়েছিলেন কত আশা নিয়ে সে বসেছিল মাংস খাবে বলে হাই তার কপাল তার কপালে জুটেছে মুরগির মাত্র চারটে হাড় আর এক টুকরো বুকের অংশ তাও তার তর্জনী আঙুলের মতো ছোট। খাবার না খেতে পেয়ে রোগা হয়ে যাওয়ার জন্য তার দুটো গার্লফ্রেন্ডও ভেগে গিয়েছে হাই কপাল জীবনটা বেদনার হয়ে গেল নিজের চিন্তা পাশে ফেলে সামনে তাকাতেই দেখল হেলাল সাহেবের চেইন খোলা হচ্ছে ইরহাম ভেবে নিল কি কি বের হবে এখান থেকে তার চোখে ভাসল নুসরাতের হাতে থাকা মোবাইলের মতো দেখতে সাত আটটা আইফোন আর সাথে দশ বারোটা চকলেট বক্স ইরহাম আরও ভাবলো বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম মানি ব্যাগ ল্যাপটপ জুতো কাপড় ইত্যাদি ইত্যাদি যখন চিন্তা শেষ হলো তখন হাসি হাসি মুখ নিয়ে চোখ নিচের দিকে নামায় আর তখনই তার হাসি হাসি মুখ নিমেষে আধারে ডেকে গেল লাগেজের ভেতর তার চিন্তা ভাবনা করা কোনো জিনিসই নেই শুধু ঔষধ আর ঔষধ গিফট দেখার জন্য আনচান করা মনটা ফুস করে নিভে গেল মুখটা প্যাচার মতো করে চারিদিকে চোখ ঘোরালো না কেউ নেই তার দিকে তাকিয়ে কেউ একবার তাকিয়ে দেখছে না তার দুঃখী মুখটা আহ এই জীবনটা বৃথা এইসব কে নিয়ে আসে বিদেশ থেকে নিজের মনে প্রশ্ন মুখে ফুটে মৃদু মৃদুকণ্ঠ হিরাম জানতে চাইল এই সবই নিয়ে এসেছেন আর কিছু আনেননি ইরহামের গোমরা মুখের দিকে তাকে হেলাল সাহেব অদর প্রসারিত করে হেসে জিজ্ঞেস করলেন আর কি নিয়ে আসবো এইগুলো দিব বলেই তো সবাইকে এখানে ডেকে নিয়ে আসছি পছন্দ হয়নি হেলাল সাহেবের প্রশ্নে ভিতরে কান্নায় ফেটে পড়া হিরাম হে হে করে হেসে উঠল তার কান্নাও আসতে আবার হাসি এরা কারা কোথা থেকে এসেছে ওষুধ আবার কার পছন্দ হয় ভাই তাদের বাড়ির মানুষ কি সব অসুস্থ যে বড় বাবা বিদেশ থেকে টেনে নিয়ে আসছেন ওষুধ পেটের ভিতর খিল মেরে কথাগুলো আটকে রাখলো আজ তার ভাই থাকলে বলতো এসব কে নিয়ে আসে ফ্রান্স থেকে ফিরে আসা গরিব লোক দুঃখী মুখ বানিয়ে কথাগুলি বহু কষ্টে চেপে গিয়ে বলে ওঠে জি অনেক পছন্দ হয়েছে কিন্তু এসব কে নিয়ে আসে বিদেশ থেকে টেনে গলার নিচে আটকে থাকা কথাটা মুখ ফুসকে বের হয়ে গেল কথাটা বের হতে দেরি হলো সৈয়দ বাড়ির দুই কোটির রাগানো চোখ তার দিকে পড়তে দেরি হলো না মা আর চাচি ধমক দেওয়ার চোখে তাকানো দেখে কথা পাল্টে নিল ইরাহাম হে হে করে হেসে বলে উঠল স্লিপ অফ টাংক হয়ে গিয়েছে আসলে আমার মনের ভিতরেই কথা ছিল তাই মুখ ফসকে বের হয়ে গিয়েছে আবার সত্যি কথা বলে দেওয়ায় ইরহাম জিপ কাটে আবার সত্যি বলে দিয়েছে সে পরপরই আবার নিজের সত্যতা দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ে মা চাচির দিকে তাকাই না দেখা গেল একজন ঝাড়ু হাতে আর অন্যজন নিজের পায়ের জুতো হাতে দাঁড়িয়ে আছেন তাই নিজেকে শুধরে নিয়ে কণ্ঠে বলে ওঠে আই মিন আমি বলতে চাইনি এভাবে ইরহামের কথায় কান্না দিয়ে হেলাল সাহেব ধীরে ধীরে ওষুধের বক্সগুলো বের করে রাখতে শুরু করলেন আর ইরহাম চোখ কুচকে বসে রয় তারপরও মনের ভিতরে একটু একটু আশার প্রদীপ জলে যে আরস ভাই আর জাইন ভাইয়ের লাগেজ থেকে কিছু বের হবে সেই আশা নিয়ে হাঁ করে লাগেজ দুটোর ঢুকে লোভিচোকে চোখে তাকিয়ে থাকে চোখের সামনে ভাসে নানা রকম জিনিসপত্র এবার জাইন লাগেজের চেইন খুলে উপরে সাঁটা সরাতেই ইরামের চোখ বের হয়ে আসে অক্ষে কোটরের ভেতর থেকে চোখ গোল গোল করে একবার জাইন আর একবার মাচাচিদের মুখ দেখে এবার রোহিণী বেগম আর ঝর্ণা বেগম সমান অবাক হয়েছেন আহানার সুফি খাতুন গিয়েছেন নাসির মঞ্জিলে তাই তারা এই মুহূর্তে এখানে উপস্থিত নেই রোহিণী বেগম লাগেজের দিকে তাকে কথা বলার ভাষা হারিয়ে ফেললেন একবার ঝর্ণা বেগমের দিকে একবার লিপি বেগমের দিকে বিস্ময় নিয়ে ফিরে ফিরে বারংবার তাকালেন জাইনের লাগেজ থেকে বের হয়ে এসেছে ডাক্তারের বিভিন্ন প্রকার ইনস্ট্রুমেন্ট ইস্তেথোস্কোপ ল্যাক্রিফলাইট রিনো ক্যালানিল পুরো লাগেজে এসব হাবিজাবি জিনিসে ভর্তি ইরহামে লোভী হয়ে আসা চোখগুলো এসব দেখে আশা হারিয়ে ঝিমিয়ে গেল ঠোঁট চেপে ধরি নিজের কান্নাটকে কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগেই জাইন জিজ্ঞেস করলো এরকম অদ্ভুতভাবে তাকিয়ে আছেন কেন বউমা আমি কি ভুল কিছু নিয়ে এসেছি আসলে আপনাদের কাছে তো পরার কাপড় আছে তাই আমার কাছে মনে হলো এসব নিয়ে আসলে আপনাদের লাভ হবে আমি স্টোরে যাওয়ার পর এইগুলো ছাড়া ভালো আর কোনো জিনিস আমার চোখে লাগেনি তাই নিয়ে আসলাম পছন্দ হয়নি বৌমা আর ছোট আম্মু রোহিণী বেগম ঠোঁট টিপে হাসি আটকালেন যেখানে সেখানে হেসে দেওয়ার ব্যায়াম আছে তার কোনোরকম ঠোঁট চেপে ধরে হাসি আটকে আওড়ান হ্যাঁ বাবা অনেক পছন্দ হয়েছে ইরহাম তাদের কথার মধ্যে ফোরন কেটে জিজ্ঞেস করলো ভাইয়া আরেকটা লাগেজ নিয়ে আসছিল না তুমি ওইটাই কি জাইন শান্ত চোখ ঘোড়ায় ইরামের দিকে কাম অ্যান্ড কম্পোস্ট কলায় বলে ওঠে এসব আমার বাসায় পড়ার জিনিস ইরাম আরেকটা কথা বলতে নিবে এর মধ্যে আড়স তার লাগেজ খুলল সেখান থেকে বের হয়ে আসলো বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি প্রায় নব্বই শতাংশ ঘড়ি হলো রোলেক্স সাববেরিনের টুটনের সাদা পাথরের কাজ করা ইরাম হা করে তাকিয়ে রইল সে একবার দেখেছিল ঘড়িগুলো এগুলোর প্রাইস প্রায় দুই লক্ষ টাকা ইরহামের হা করে তাকিয়ে থাকা আরশ দেখল না সে হাঁকে গলায় রাজভাড়ি কণ্ঠে বলল শপে যাওয়ার পর এগুলো ছাড়া আমার চোখে কিছুই লাগেনি তাই নিজের জন্য কিনে নিয়ে এসেছে এসব ইরামের ঘড়ি পাওয়ার আশায় উৎফুল্ল মন ফুস করে নিভে গেল ঠান্ডা থাকা মেজাজ খিচে গেল এক মিনিটে দাঁতে দাঁত চোখে বসে রইল ইরহাম তার গার্লফ্রেন্ডদের কাছে গপ্প মেরেছিল আমার কাজিনরা এই আনবে সে আনবে আর এরা কি নিয়ে আসতে একজন ওষুধের ঠেলা নিয়ে আসতে আর আরেকজন নিয়ে আসতে ডাক্তারি জিনিসের ঠেলা যে একজন বেঁচেছিল সেই বেড়া নিয়ে আসতে ঘড়ি তাও আবার নিজের জন্য সব হ্যাঁ ইরহাম ফুস করে শ্বাস ফেললো লিপি বেগম কর্কশ কণ্ঠে হেলাল সাহেবকে জিজ্ঞেস করলেন আপনাকে এসব কে আনতে বলেছে হেলাল সাহেব উৎফুল্ল কণ্ঠে বললেন আমি জাইনের কাছে সাজেশন চেয়েছিলাম তোমার ছেলেই তো আমায় এসব আনার জন্য সাজেশন দিল বললো এগুলো নিয়ে আসলে রোহিণী ইরহাম ফুফি আর ঝর্নার মুখ হা রয়ে যাবে ইরহাম তেরা চোখে তাকে মিনমিন করে আওড়ালো এগুলো দেখে তো হা মুখ হাই রয়ে গিয়েছে এখন তো আর আটছেই না লিপি বেগম এবার লাগেজ খুললেন সেখান থেকে বের হয়ে আসলো বিভিন্ন প্রকার রান্নার জিনিসপত্র কফি পাউডার ফ্লাই প্যান ছোট বড় চামচ মশলা রাখার কৌটা খুন্তি ফ্রোজেন ফ্রিজ নিউট্রেলা চকলেট সিরাপ বোরকা হিজাব অর্নামেন্টস ইত্যাদি ইত্যাদি এই জিনিসগুলো দেখে রোহিণী বেগমের আর ঝর্ণা বেগমের চোখ চকচকে হয়ে উঠল চাচির চকচকে চোখ দেখে ইরাম আবার হতাশ হলো এই পরিবারের উপর সে পুরাই হতাশ হেলাল সাহেব হঠাৎ বলে উঠলেন আরে ইরহাম তোর জন্য আমি জুতো আর চশমা নিয়ে এসেছিলাম ওইগুলো দিতেই ভুলে গেছি হেলাল সাহেবের কথা শুনে ঝিমিয়ে পড়ে ইরহামের মনে এবার কিছুটা সতেজ হলো চকচক করতে থাকা চোখে হা করে তাকিয়ে রইল হেলাল সাহেবের যাওয়ার পথে কিয়ৎকাল অতিবাহিত হওয়ার পর হেলাল সাহেব হাতে এক একজোড়া নাইকের জুতো আর একটা বাচ্চাদের কালো চশমা নিয়ে আসলেন ইরহাম চশমার দিকে ধ্যান না দিয়ে হা করে নাইকের জুতোটার দিকে তাকিয়ে রয় জুতো জড়া হেলাল সাহেব সেন্টার টেবিলে রাখতেই চারিদিকে লাল নীল সবুজ আলো জ্বলে ওঠে সেকেন্ডের ভেতর ইরহামের হাসি হাসি মুখ কালো হয়ে গেল অসহ্যকর কণ্ঠে বলে উঠল বড় আব্বু বাচ্চাদের লাল নীল কালার বিশিষ্ট জুতো আমার জন্য নিয়ে আসতেন কেন আমি কি বাচ্চা হেলাল সাহেব ঈষৎ হাসলেন হাসিটা সুচারুভাবে গিয়ে গায়ে লাগলো ইরহামের হেসে নিয়ে হেলাল সাহেব বলতে লাগলেন তুই তো আমার কাছে সেই বাচ্চা ইরহাম যে আমার কোলে উঠে প্রসব করে দিত ফিরহামের রাগে মেজাজ চড়ে গেল রাগে তেতিয়ে ওঠা মস্তিষ্ক ঠোঁটে ঠোঁট চেপে ঢাকার চেষ্টা করল সেই সময় হেলাল সাহেব আবার বললেন সেই তো সেই দিনের কথা তুই আমার কোলে উঠে প্রসাব করে ভ্যা ভ্যা করে কান্না করে দিতি এর মধ্যে আগমন ঘটল সৈয়দ বাড়িতে সোহেদ সাহেবের হেলাল সাহেব সোহেদ সাহেবকে দেখতে প্রশ্নাত্মক চোখে তাকিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন তুই তুই এখন বাড়িতে তাহলে আম্মার কাছে কে সোহেব সাহেব সোপায় বসতে বসতে বললেন ভাই আর ফুফি গিয়েছে ওখানে হেলাল সাহেব আর কিছু জিজ্ঞেস করলেন না চোখ ফিরিয়ে নিয়ে তাকালেন ইরহামের দিকে কোমল কণ্ঠে বললেন পরে দেখা কীরকম লাগে তোকে ইরহাম নাক ফোলায় কপালে ভাস ফেলে বলে বড় আব্বু আমি বাচ্চা নই যে এসব কথা শেষ হওয়ার আগে গালে হালকা হাতের থাপ্পড় পড়ল ইরহাম মুখে তাকায় বাবার দিকে রাগে ফোস করে উঠে বলে আব্বু মারলে কেন সোহেব সাহেব ধমকে উঠে বলেন বড় ভাই যা বলছেন তা করো চুপচাপ বাপের থাপ্পর সাথে ফিরিয়ার ধমকে ইরহামের মুখ চপসে গেল অস্তমিত রবি নাই রক্তিম মুখ বানিয়ে লাল নীল বাতি জলা জুতো জোড়া পড়ল তারপর বাচ্চাদের কালো চশমাটা সোহেব সাহেব ইরহামকে পড়িয়ে দিয়ে সামনের দিকে দু আঙ্গুল এনে দাঁড় করালেন হেরাল সাহেব আবেগে আপ্লুত হয়ে যাওয়ার স্বরে বললেন কতটা সুন্দর লাগছে তোকে নজর না লাগুক রোহিণী একটা নজর টিকা পরিয়ে দাও ইরহামকে রোহিণী জি ভাই বলে চলে গেলেন রুমের দিকে না অনেকক্ষণ হলো রুমে চলে গিয়েছে আড়স বসে বসে হেলাল সাহেব আর ইরহামের নাটক দেখছিল এতক্ষণ কোনো মতে হাসি আটকাতে পারলেও এবার আর পারল না ঠোঁটে ঠোঁট চেপে ধরে এক হাত কপালে চেপে উল্টো দিকে তাকিয়ে হাসি আটকানোর বৃথা প্রয়াস করল তখনই রুহিণী হাতে একটা কাজল নিয়ে আসলেন আর সেটা ইরহামের কপালে গোল করে এক পাশে সুন্দর করে লাগিয়ে দিলেন সোয়েব ইরহামের তর্জনী আর আঙুল সামনে এনে ভি আকৃতি করে সোজা দাঁড় করালেন ইরহাম বেরবির করে বলল একটা ফিডার এনে গলায় ঝুলিয়ে দাও তাহলে সব কিছু পূর্ণ হয়ে যাবে হেলাল সাহেব ফোন বের করে বললেন চিজ ইরহাম চিজ ইরহাম দাঁত বের করে হাসতেই হেলাল সাহেব ঠাস করে ফটো তুলে ফেললেন মোমো রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল ঢাকা শহর হয় চারিদিক থেকে গাড়ি চলাচল সাথে হর্নের আওয়াজ আসছে বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত নগরী হয়তোবা ঢাকা আর শান্ত নগরী হয়তোবা সিলেট তার মমর অনেক সময় বিরক্ত লাগে ঢাকা শহরটাকে আর যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না হতো তাহলে তো সেও বাড়িতে বসে নুসরাতের মতো আহ মেয়েটার কি জীবন এইচএসসি দেওয়ার পর বললো আর পড়বে না আর পড়লই না মেজ মামা নুসরাতের কথায় তোয়াক্কা না করে জোর করে নিয়ে ভর্তি করিয়েছিলেন শাস্টে অনার্স ফার্স্ট ইয়ারে দুই ক্লাস করার পর যখন অ্যাসাইনমেন্ট প্রফেসররা ঠেলা ভরে ভরে দিল এরপর আর শাস্টের আশেপাশে গিয়ে ভিড়লই না কথাগুলো ভাবতে ভাবতে হাঁটছিল মোমো তখন এই যানজটে পরিবেশ ভেদ করে মমোর মোবাইলে ফোন আসলো মমো ফোনটা পকেট থেকে বের করে কল ধরতেই ইসরাতের ধমক ভেসে আসলো মমো মনে করল ভুলে আস নুসরাতের ভূত ইসরাতের উপর ভর করে ফেলেছে তাই ভোরকে গিয়ে কিছুক্ষণ কথা বলার ভাষা হারিয়ে ফেললো ও বাস থেকে ইসরাত আবার জিজ্ঞেস করলো কী রে কথা বলছিস না কেন মোমো নিজেকে সামলে মোলায়েম কণ্ঠে বলে ওঠে কি হয়েছে আপু এভাবে আজ ধমকাচ্ছ কেন নুসরাতের ভূত কি তোমার উপর ভর করেছে ইসরাত সে কথার করল না নরম জিজ্ঞেস করে কবে আসছিস বাড়িতে তোর কথা বলতে বলতে আমার কান পচিয়ে ফেললো আসবে কবে তুই মোমা চারিদিক থেকে আসা গাড়ির শব্দে একটা কথা পরিষ্কার শুনলো না তাই তাড়াহুড়ো কণ্ঠে ইসরাতকে বলল আপু আমি তোমাকে হোটেলে গিয়ে কল ব্যাক করি এখন একটু বাইরে এসেছি তুমি জিজ্ঞেস করতে আমার শরীর কেমন আলহামদুলিল্লাহ ভালো আছি পরে কথা বলছি কথাটা শেষ করে ইসরাতকে কথা বলার সুযোগ না দিয়ে ফোন রেখে দিল মম সামনের দিকে হাঁটতে হাঁটতে শব্দ করে দীর্ঘশ্বাস ফেললো মেয়েটা গত আধ ঘন্টা যাবৎ আড়সকে সামনে বসিয়ে রেখে হেলাল সাহেব চুপ করে বসে আছেন আড়সও চুপচাপ হেলাল সাহেবের সামনে বসে মোবাইলে কিছু একটা ঘাটাঘাটি করছে দুজনে আরও কিছুক্ষণ চুপচাপ বসে সময় অতিবাহিত করলেন হেলাল সাহেব এবার নিজের গোড়ামির শেকল ভেঙে গলা খাকারি দিলেন গলা খাকারি দেওয়ার শব্দেই আড়োস নিজের বিচ্ছিন্ন হওয়া মস্তিষ্ক বাস্তবতা থেকে সেটা আবার বাস্তবতায় ফিরে আনলো প্যান্টের পকেটে মোবাইল ঢুকে রেখে নড়োচড়ে বসলো দুহাত কোলে এনে রাখলো গম্ভীর দৃষ্টি স্থির রাখলো হেলাল সাহেবের দিকে হেলাল সাহেব আড়োসের সরাসরি চোখে তাকানোতে একটু ভরকে গেলেন এতক্ষণে সাজানো কথাগুলো মস্তিষ্ক থেকে এক একনিমিশে ধুলিস্বাদ হয়ে গেল হেলাল সাহেব আর চোখে দেখলেন আড়সকে উজ্জ্বল শ্যামবর্ণের মুখটা শক্ত করে রেখে দিয়েছে পরনে কালো রঙের ওভারসাইজ টি শার্ট আর পায়ের টাকনুর ওপর ফোল্ড করে রাখা কার্গো প্যান্ট মাথায় সাদা রঙের একটা টুপি মসজিদে যাওয়ার জন্য রেডি হয়েছে হয়তো বা হেলাল সাহেব নিজের অতর্কিত চিন্তাগুলো পাশে ফেলে দিয়ে নরম কণ্ঠে বললেন তোমাকে এক সপ্তাহের জন্য আউট অফ সিলেট যেতে হবে আড়স শক্ত করে রাখা মুখটা আর একটু শক্ত হয়ে গেল দাঁতের কপাটি চেপে ধরে ধারালো কণ্ঠে পরপর প্রশ্ন ছুঁড়ে দিল বাবার উদ্দেশ্যে কেন আড়সকে প্রশ্ন ছুঁড়ে দিতে দেখে একটু নিজের জায়গা থেকে টলে গেলেন হেলাল সাহেব একযোগে চেয়ে থেকে নিষ্প কণ্ঠে বলেন আমি কেন টেনার উত্তর দিতে পারবো না তুমি যাচ্ছ মানে যাচ্ছ এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ডিসিশন আড়স নিষ্প চোখে চেয়ে রইল হেলাল সাহেবের দিকে শ্যামবর্ণের ধারালো ক্লিন সেভ চোয়ালে হাত দিয়ে হালকা হাতে চুলকে নিল অব্যক্ত তাই কাঠখোট্টা গলায় গম্ভীর কণ্ঠে জানতে চাই এটা তো বলবেন কোথায় যাব কখন থেকে বলেই চলেছেন যাও যাও কোথায় যাব সেটাই তো বলছেন না আড়সে নিরেট হয়ে যাওয়া শ্যামবর্ণের মুখের দিকে তাকে হেলাল সাহেব মাথা নাইলেন আনন্দিত কণ্ঠে আওড়ালেন ব্রাহ্মণবাড়িয়া আড়সের ভ্রু কুচকে গেল এক পেশে ভ্রু কুচকে কপালের মাঝে হালকা ভাস ফেলে ভরাটসরে জানতে চাইল ব্রাহ্মণবাড়িয়া কেন হেলাল সাহেব মর্মাহত হলেন এই ছেলে ভুলে গেছে নাকি ব্রাহ্মণবাড়িয়া কার বাড়ি পিটপিট করে আড়সের দিকে তাকে আওড়ান তুমি ভুলে গিয়েছো কি তোমার হবু বউ আজ দেশে আসছে আগামীকাল তুমি ওদের ওখানে যাচ্ছ আমি সব ব্যবস্থা করে নিয়েছি আর ওদেরও বলে দিচ্ছি তুমি ওখানে যাচ্ছ এক সপ্তাহ ওখানে থেকে মাহাদিয়ার অনিকাকে নিয়ে আসবে এই বাড়িতে বুঝেছ আমার কথা নাকি আবার বুঝাবো আরও স্যানা কোনো উত্তর করল না অনুমতি তোয়াক্কা না করে উঠে দাঁড়ালো বসা থেকে বড় বড় পা ফেলে বেরিয়ে গেল রুমের বাইরে মুখ দেখে বোঝা গেল না ভিতরে কি চলছে বা কি ভাবছে ওপর থেকে দেখে এইটুকু ঠাউর করা গেল উজ্জ্বল শ্যামবর্ণের পুরুষারী লম্বাটে মুখটা আরও বেশি গম্ভীর হয়ে পড়েছে বের হতে হতে যখন দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরলো আলগোছে গালের পাশ দিয়ে ছোট একটা গর্তের সৃষ্টি হলো যা উজ্জ্বল শ্যামবর্ণের মুখটা আরও বেশি আকর্ষণীয় করে তুলল